আসসালামু আলাইকুম। আজকে আমরা Theory of Number সাবজেক্টের একটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হলো, স্বাভাবিক যোগ ও গুণ প্রক্রিয়ায় পূর্ণ সংখ্যা সেট রিং হবে, এটা আমাদের দেখাতে বলছে। ঠিক আছে, এখন পূর্ণ সংখ্যা সেট তো আমরা জানি যে জেড ইকাল টু 0 এবং +-1 +-2 এরকম হবে পূর্ণ সংখ্যা সেট, আমরা এটা সবাই জানি। এখন পূর্ণ সংখ্যা সেট যে যোগ এবং গুণ প্রক্রিয়া রিং হবে তার জন্য আমাদের কতগুলো শর্ত আছে, অর্থাৎ নিয়ম আছে, সেগুলো যদি পূরণ করে তাহলেই বলতে পারবো। তো এখানে বলছে যোগ ও গুণ প্রক্রিয়ায়। তো তোমার যদি কোশ্চেন বলে যোগ ও গুণ প্রক্রিয়ায়, তখন আমি একসাথে করে দিব যে যোগ প্রক্রিয়ায় হলো তোমার পাঁচটা সূত্র মেনে চলবে। যোগ প্রক্রিয়ায় কি কি? আবদ্ধ বিধি মেনে চলবে যোগ প্রক্রিয়ায়, সংযোজন বিধি, একক অস্তিত্ব বিধি, বিপরীত অস্তিত্ব বিধি এবং বিনিময় বিধি। এই পাঁচটা শর্ত মেনে চলবে যোগের ক্ষেত্রে। এবং গুণের ক্ষেত্রে তোমার এই যে এই তিনটা দেখালেই হবে। একটা হলো তোমার কি আবদ্ধ বিধি, দুই নম্বর হলো সংযোজন বিধি, তিন নম্বর হলো তোমার বিনিময় বিধি। হ্যাঁ, বিনিময় না, এটাকে বলা হয় তোমার বিতরণ বিধি বলা হয় এটাকে। ঠিক আছে, এটাকে বলে বিতরণ বিধি। তো যাই হোক, আমরা এখন এগুলো দেখব কি শর্ত পূরণ করে কিনা। এটা তোমার ন্যাশনাল এর বাইরের কোশ্চেন, তো অবশ্যই জানো যে কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়েছে, তাই সবগুলি পড়তে হবে যারা এ প্লাস পেতে চাও। তা আবদ্ধ বিধি, তো আবদ্ধ বিধি জানোই যে দুইটা সংখ্যা যদি কি হয় পূর্ণ সংখ্যা হয়, তাহলে তাদের যোগফলে কী হবে? পূর্ণ সংখ্যা হবে। ঠিক আছে, এটা যোগের আবদ্ধ বিধিটা যোগ করছি। এখন যোগের সংযোজন বিধি, তো সংযোজন বিধির জন্য অবশ্যই তিনটা সংখ্যা লাগবে বা উপাদান লাগবে। তাহলে এ বি সি, এখানে ফর অল বলছে, ফর অল মানে কি এ বি সকল এ বি কি আছে তোমার যেটার উপাদান আছে। আচ্ছা, তাহলে for all A B C, সকল এ বি সি কি তোমার জেড উপাদান, এই সবগুলো কি এখন নির্দিষ্ট কারণে, অর্থাৎ সবগুলো ফর অল, এটা ফর অল মানে বোঝায় প্রত্যেকটা কি তোমার জেড উপাদান। এখন তিনটা যদি জেড উপাদান হয়, পূর্ণ সংখ্যার উপাদান হয়, তাহলে আমরা জানি সংযোজন বিধি নিয়ম কি, যে দুইটা যোগফল শেষেরটার সাথে আলাদা যোগফল, আবার কি হবে পরের দুইটা যোগফল এবং প্রথমটার সাথে যোগ হবে, অর্থাৎ এই এরকম করে আমরা দেখবো একই মানই পাবো। আচ্ছা, তাহলে জেড কি সংযোজন বিধি মেনে চলে। এখন একক অস্তিত্ব বিধি, এখন তোমরা জানো যে যোগের ক্ষেত্রে একক হলো তোমার শূন্য, একক হলো তোমার শূন্য, একক উপাদান। তাহলে যোগের ক্ষেত্রে একক উপাদান শূন্য, কারণ কি এখন বলতে পারো যে শূন্য কেন একক উপাদান, কারণ শূন্যের সাথে যে উপাদান যোগ করা হয় সেই উপাদানটাই থাকে, দেখো, তাই শূন্য কি একক উপাদান বা একক অভেদ, যেটা বলো না কেন। তাহলে দেয়ার এক্সিস্ট জিরো, বিলংস টু জেড, অর্থাৎ দেয়ার এক্সিস্ট মানে বিদ্যমান বোঝায়, অর্থাৎ জিরো জেটের মধ্যে বিদ্যমান, যেন এই জিরোর সাথে যদি আমি একটা উপাদান যোগ করি, আবার এখানে এর সাথে জিরো, আবার জিরোর সাথে করি, তখন সেই উপাদানটাই পাবো আমরা। তাহলে জিরো কি একটা অবেদক বা একক উপাদান। আচ্ছা, তাহলে যোগের অবেদক কি? শূন্য, যোগের অবেদক হলো শূন্য। আচ্ছা, বিপরীত অস্তিত্ববিদ্যা, অর্থাৎ কোন একটা উপাদান নিলাম কি যেটা উপাদান নিলাম সেটা বিপরীত উপাদানটা কি বিদ্যমান আছে জেটের মধ্যে। মনে করো এখানে +1 আমি যেটা উপাদান নিয়েছি তার বিপরীত উপাদান কি -1। তাহলে দেখতে পাচ্ছ এখানে যে এ যদি একটা জেট উপাদান হয় তার বিপরীত উপাদানটা কি -এ জেটের মধ্যে আছে। আর +1 যদি নেই তাহলে -1টাও কিন্তু আছে, +2 যদি নেই -2টাও কিন্তু জেটের মধ্যে আছে। মানে যে সংখ্যা নিব তার বিপরীত সংখ্যাটাও কিন্তু জেটের মধ্যে আছে, এটাই এখানে বোঝানো হয়েছে। যেখানে এই দুটা যোগ করে আমরা যদি শূন্য পাই, যে এটা এই দুটা যদি যোগ করে আমরা যদি শূন্য পাই, তাহলেই বলতে পারবো যে জেটের মধ্যে যে উপাদানগুলো আছে তার প্রত্যেকটির বিপরীত উপাদান রয়েছে। সর্বশেষ হলো তোমার এটা যোগের ক্ষেত্রে বিনিময় বিধি। বিনিময় বিধি সবাই জানো যে এ আর বি যদি জেট উপাদান হয় তাদের যোগ ফলের বিনিময়, অর্থাৎ যোগের বিনিময় কি A plus B, B plus A, সেটা একই হবে, অ্যান্সার একই হবে। অর্থাৎ জেড যোগের বিনিময় কি যে যোগের বিনিময় বিধি মেনে চলে। এটা আমরা যোগের ক্ষেত্রে দেখলাম যে জেড একটা রিং, এখন গুণের ক্ষেত্রে দেখব। তাহলে গুণের ক্ষেত্রে কি এ আর বি যদি জেড উপাদান হয় তাদের আবদ্ধ জানো যে দুইটা যখন গুণ হবে তখন এই দুইটা কি হবে এ ডট বি হবে আবদ্ধ, equal to A B. A B কী হবে তোমার পূর্ণ সংখ্যা হবে। তাহলে এ আর বি যদি পূর্ণ সংখ্যা হয় তাদের গুণফল কি পূর্ণ সংখ্যা হবে। এরপর হলো তোমার সংযোজন বিধি, গুণের সংযোজন বিধি। তাহলে এ বি সি যদি ফর অল এ বি সি, অর্থাৎ এ বি সি যদি জেটের মধ্যে থাকে তাহলে সংযোজন তো জানোই, আগে ছিল যোগ, এখন হবে গুণের ক্ষেত্রে। প্রথমটা গুণ করবো পরেরটার সাথে গুণ করবো, আবার শেষে দুইটা গুণ করবো পরেরটার সাথে আবার প্রথমটার সাথে গুণ করবো। তো আমরা দেখতে পাবো যে একই রকম এ বি সি হবে। এবং সর্বশেষ হলো বিতরণ বিধি। তাহলে আমরা যদি এ বি সি যদি তিনটা যেটা উপাদান হয় তাহলে কি হবে তোমার এই দুইটা যোগফল আর প্রথমটা সাথে গুণ হবে। তাহলে আমরা কি পাবো এ বি প্লাস এসি। আবার যদি প্রথম দুইটা যোগফল এবং শেষেরটার সাথে গুণ আকারে থাকে তখন আমরা AC plus BC হবে। অর্থাৎ এইটুক যে মান এটা মান সমান হবে, এইটুক যে মান এটা মান সমান হবে। অর্থাৎ আমাদের যদি এই কয়টা শর্ত যদি পূরণ করে যোগ আর গুণের ক্ষেত্রে তাহলে বলতে পারবো, দেখো এই যে এই পূর্ণ সংখ্যা যোগ এবং গুণ অপারেশনে, যোগ এবং গুণ অপারেশনে কী হবে? একটি রিং হবে। তাহলে এই যে পূর্ণ সংখ্যা যোগ এবং গুণ অপারেশনে একটি রিং হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। যেহেতু এটা সহজ, তাই আমি বই থেকে তোমাদের বুঝিয়ে দিলাম। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই করে দিও, আর বেশি বেশি ক্লাস পাওয়ার জন্য।